মেয়েরাও কি পারবে তর্পণ করতে? পিণ্ডদান কি শুধুই পুত্রের অধিকার? কন্যাও কি করতে পারে পিণ্ডদান? পরিবারে ছেলে না থাকলে মেয়ে কি পারবে তর্পণ করতে? শাস্ত্র কি বলছে জানেন কি? দেখুন। মহালয়ার ভোর মানেই ঘাটে ঘাটে স্নান, শুদ্ধ বস্ত্র, মন্ত্রোচ্চারণ আর পিণ্ডদান। পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা। এই দিনেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। শাস্ত্র মতে এই তর্পণ মানেই মৃত পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা। তবে প্রশ্ন উঠছে, মেয়েরা কি তর্পণ করতে পারে? শাস্ত্র কি বলছে? প্রচলিত রীতি অনুযায়ী সাধারণত পুরুষেরাই তর্পণ বা পিণ্ডদান করে থাকেন। তবে শাস্ত্রে কোথাও স্পষ্টভাবে লেখা নেই যে মহিলারা পারবেন না তর্পণ করতে। বরং মৃত ব্যক্তির পুত্র না থাকলে স্ত্রী বা কন্যাই তর্পণ করতে পারেন। অর্থাৎ হিন্দু ধর্ম অনুযায়ী মৃত পূর্বপুরুষের সঙ্গে যার সম্পর্ক রয়েছে তিনিই তর্পণ করার অধিকারী। তাহলে কি এই মহালয়ার ভোরে মেয়েরাও তর্পণ করতে পারবেন? উত্তর একটাই, হ্যাঁ, নিশ্চয়ই পারবে। এবার জেনে নিন তর্পণের নিয়ম। তর্পণের আগে স্নান সেরে ফেলতে হবে। পুকুর কিংবা নদীতে নেমে তর্পণ করতে হবে। শাস্ত্র মতে স্নান সেরে পূর্ব দিকে মুখ করে নাভি পর্যন্ত জলে ডুবে দাঁড়িয়ে তর্পণ করতে হবে। হাতের অনামিক আঙ্গুলে আংটির মতো করে পরতে হবে কুশ। কোষাকুষি হাতে নিয়ে পূর্বপুরুষদের নাম স্মরণ করতে হবে। বিষ্ণু মন্ত্র পাঠ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনবার জল দান করতে হবে। জলে মেশানো থাকবে কালো তিল, তুলসী। স্বর্গীয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জল দান করেই পিতৃপক্ষের অবসান হয়, দেবী পক্ষের সূচনা। এক্ষেত্রে কাককে যমের দূত হিসেবে গণ্য করা হয়। তাই পিণ্ডদানের পর সেই মণ্ড কাক খেলে প্রয়াত পূর্বপুরুষের আত্মা শান্তি পেয়েছে বলে মনে করা হয়। হিন্দু ধর্ম অনুযায়ী পিণ্ড দান করলে আত্মা নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়। কারণ আমি পিণ্ডদান করা হলে জন্ম ও মৃত্যুর এই চক্র থেকে সেই আত্মা চিরতরে মুক্তি লাভ করে।